এই বাংলাদেশি মেয়েটি মাটি দিয়ে একটি গরু তৈরি করে আর গরুটির গায়ে বাংলাদেশের পতাকার রং করে এবং এই ইন্ডিয়ান মেয়েটিও মাটি দিয়ে একটি গরু তৈরি করে ও গরুটির গায়ে ইন্ডিয়ার পতাকার রং করে। গরু তৈরি হয়ে গেলে ইন্ডিয়ানরা বলে, আমাদের গরু সবচেয়ে শক্তিশালী, আর বাংলাদেশিরা বলে, আমাদের গরু সবথেকে বেশি শক্তিশালী। এই নিয়ে চলে তুমুল ঝগড়া। তাই দুই গরুর মাঝে একটি লড়াইয়ের আয়োজন করা হয়। ইন্ডিয়ান মেয়েটি তার গরুকে খাওয়ায় কাঁচা ছোলা আর বাংলাদেশি মেয়েটি তার গরুকে খাওয়ায় কাঁচা ঘাস। শুরু হয়ে যায় দুই দেশের গরুর ফাটাফাটি লড়াই। কেউ কারো চেয়ে কম নয়, তাই বিজয়ী নির্ধারণ হবে ভোটিংয়ের মাধ্যমে। ইন্ডিয়ান মেয়েকে জেতাতে চাইলে লাইক ও কমেন্ট করুন এবং বাংলাদেশি মেয়েকে জেতাতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।
এই দাদির কাছে দুইটা রোবট ছিল, একটা বাংলাদেশের আর একটা ইন্ডিয়ার। বাংলাদেশের রোবটটা ছিল ভীষণ পরিশ্রমী, সারাদিন স্ট্রবেরি বাগানে কাজ করত আর দাদিকে মজার মজার খাবার রান্না করে দিত। অন্যদিকে ইন্ডিয়ার রোবট সারাদিন শুধু মোবাইল চালাতো আর শুয়ে শুয়ে বার্গার খেত। একদিন দাদি একটা প্রতিযোগিতা ঘোষণা করলেন যে এই শুকনো জমিতে সবচেয়ে বেশি গাছ লাগাতে পারবে সেই থাকবে দাদির কাছে। দুজনেই প্রস্তুতি নেই। কিছুক্ষণ পর প্রতিযোগিতা শুরু হয়। দুই রোবটই অনেক বেশি গাছ লাগায়। শেষে দুজনেই অনেক ক্লান্ত হয়ে পড়ে। এখন সিদ্ধান্ত নেওয়া হবে ভোটের মাধ্যমে। ইন্ডিয়ার রোবটকে জেতাতে চাইলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর বাংলাদেশের রোবটকে জেতাতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করো।
এই দাদির কাছে দুইটা সিঙ্গারা ছিল, একটা বাংলাদেশের আর একটা ভারতের। বাংলাদেশের সিঙ্গারা অনেক পরিশ্রমী ছিল। সে ঘর ঝাড়ু দিত, প্লেট পরিষ্কার করত, দাদির কাপড় ধুয়ে দিত। কিন্তু ভারতের সিঙ্গারা অনেক দুষ্টু ছিল। সে দাদির টাকা চুরি করে পার্টি করত। একদিন টাকা না পেয়ে দাদি খুব রেগে যায় এবং একটি প্রতিযোগিতার ঘোষণা দেয়, এই জমিতে যে সবচেয়ে বেশি ভুট্টার চারা লাগাতে পারবে সেই আমার কাছে থাকতে পারবে। দুজনে মুখোমুখি দাঁড়ায়। দুজনেই অনেক ভুট্টার গাছ লাগায়। শেষ পর্যন্ত দুজনেই ক্লান্ত হয়ে পড়ে। তখন দাদি ঘোষণা দিলেন, বিজয়ী নির্ধারণ করা হবে ভোটিং এর মাধ্যমে। তোমরা ভারতের সিঙ্গারাকে জেতাতে চাইলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, আর বাংলাদেশের সিঙ্গারাকে জেতাতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করো।
বাংলাদেশি এক ছোট্ট মেয়ে নদীর পাড়ে মাটি আর কাদা দিয়ে তৈরি করল এক সুপার পানি ড্রাগন। ড্রাগনটির গায়ে সে রং তুলি দিয়ে বাংলাদেশের পতাকার নকশা আঁকল। তার শরীরে পানি ঝলমল করে, চোখে নীল আলো। অন্যদিকে ভারতের এক মেয়ে লাল মাটি কাঠকয়লা দিয়ে তৈরি করল এক ভয়ঙ্কর আগুন সাপ। সাপটির গায়ে রং তুলি দিয়ে ভারতের পতাকার নকশা আঁকল এবং আগুনের মতো স্ট্রাইপ। এটা নড়লেই পেছনে আগুনের ঝিলিক দেখা যায়। দুই মেয়ের মধ্যে তুমুল তর্ক শুরু হয়। ইন্ডিয়ান মেয়ে বলে, আমার আগুন সাপ জঙ্গল পুড়িয়ে দিতে পারে। বাংলাদেশি মেয়ে বলে, আমার পানি ড্রাগন আগুনকে নিভিয়ে উড়ে যেতে পারে। এ নিয়ে দুই দেশের বাচ্চাদের মধ্যে হইচই লেগে গেল। শেষে ঠিক হলো একটা এলিমেন্ট পাওয়ার ফাইট হবে। ফাইটের আগে ইন্ডিয়ান মেয়ে তার সাপকে খাওয়ালো শুকনো মরিচ আর বাংলাদেশি মেয়ে তার ড্র্যাগনকে দিল নদীর পরিষ্কার পানি। ফাইট শুরু হলো। আগুন সাপ ছুড়ে দেয় আগুনের তীর। পানি ড্রাগন সেই আগুন নিভিয়ে আকাশে উঠে ঘুরতে থাকে। দুজনেই পাল্টাপাল্টি লড়াই করতে থাকে। একসময় দুজনেই এত শক্তিশালী হয়ে ওঠে যে বিজয়ী নির্ধারণ করা অসম্ভব হয়ে পড়ে। তাই বিজয়ী নির্ধারণ হবে ভোটিংয়ের মাধ্যমে। ইন্ডিয়ান মেয়েকে জেতাতে চাইলে লাইক ও কমেন্ট করুন এবং বাংলাদেশি মেয়েকে জেতাতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।